হাই বন্ধুরা, দেখো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করব। দেখে নিলে ইলিশ মাছের মাথা, এ দেখো কচু শাক আমি সিদ্ধ করে রেখেছি জল ঝরিয়ে। এবার আমি উনুন জেলে দেবো, দিয়ে কড়াইটা বসিয়ে দেব। বসিয়ে দিলাম কড়াই। এই বর্ষাকালে কচুর শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে তো খেতে ভালোই লাগবে, সেটা তো সবাই জানা আছে, তাই না? তেলটা একটু গরম হলে মাছটা ছাড়বো। এদিকে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের মাথাগুলোতে, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। ব্যাস, আর লাগবে না। এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেখব। বাবা মা খুন্তিতে মনে হয় জল আছে, ফুটতে পারে। হ্যাঁ, ঠিক তাই, খুন্তিটা কেবল মেজেছি তো, এই খুন্তির জলটা মুছতে আমি ভুলে গেছি। এবার মাছ ছেড়ে দিলাম, মাছের মাথা। একবারে সব দেয়া যাবে না, আগে এই কটাই হয়ে যাক, তারপরে আর একটা পরে ভাজবো। আরও দুটো আছে, পরে ভাজবো।
এগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিলাম। ব্যাস, এবার বাকিগুলো দিয়ে দেবো। এক কচুর শাক কত রকম করে রান্না করা যায়। আমার চ্যানেলে এই তোমরা প্রথম দেখছো কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা। আমি এর আগে দেখাইনি, আজকে প্রথম দেখাচ্ছি। কুটুম আসবে বাড়িতে রাতের বেলায়, রাতের বেলায় রান্না করা তো সম্ভব না, ওই জন্য আমি ভাবছি এখন করে রাখি। তাই কচু আরও অন্যান্য রান্না করেছি, কচুর শাকটা করে নিচ্ছি। ব্যাস, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এতগুলো মাথা লাগবে না, একটু রেখে দেব, পরে আর একদিন হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব 5 ফোড়ন। তোমরা ইচ্ছা করলে কালো জিরে দিতে পারো, আমি কালো জিরে দেই না, আমি 5 ফোড়ন দেই। আর কাঁচা লঙ্কা তেলের পরে দেবে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। এবার সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর শাক দিয়ে দিচ্ছি। এই কচুর শাকটা আমাকে একজন তুলে এনে কেটে ধুয়ে গুছিয়ে দিয়েছে, কেনা না, জানো তো বন্ধুরা, এক জায়গায় হয়েছিল, সে কষ্ট করে কেটে নিয়ে এসছে, বলেছে রান্না করে আমাকে দেবে। আমি বলি হ্যাঁ ঠিক আছে দেবো, তুমি কচুর শাক নিয়ে এসো, তাইতে রান্না করছি, ওকে দিতে হবে। আর এছাড়া বাড়িতে আত্মীয় স্বজন আসবে, তারাও খাবে। কচুর শাক তুমি যত মানে ভাজবে ভালো করে তত সুন্দর হবে। নাড়াচাড়া নাড়াচাড়া করে একেবারে কড়ার থেকে একদম তেল তেল করে ফেলতে হবে, তখন বুঝবে হ্যাঁ কচুর শাক হয়ে গেছে। খুব কাশি হচ্ছে আমার, কথা বলতে গেলেই কাশি পাচ্ছে।
এবার আমি দিয়ে দেবো একটু জিরে আর আদা বাটা দিয়ে দিলাম। গন্ধটা সুন্দর আসবে, কারণ ভাজা ভাজা হবে তো, এও মশলাটাও ভাজা হবে, গন্ধ আসবে সুন্দর। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ বুঝে দেবে, ব্যাস। এবার আমি একটু নাড়াচাড়া করে দিই। একটা কাজ করতে করতে আর একটা কাজ ওদিকে করতে হয়, একদিকে দেখলে চলে না। ভাতের ফ্যান ঝরে গেছে, আবার সেটা তুলছি, আবার আগে যেটা রান্না করেছি সেটা সরিয়ে দিচ্ছি। একটা রান্না বসিয়ে দিয়ে পাঁচটা কাজ করি জানো বন্ধুরা, কারণ এইটা কচু শাকটা হতে হতে আমার আর পাঁচটা কাজ হয়ে যাবে। এত কাশি হচ্ছে তোমাদের কি বলবো, অসম্ভব কাশি হচ্ছে, কথাই বলতে পারছি না। একটু চিনি দিয়ে দিলাম সামান্য, তোমরা দিতেও পারো নাও পারো, আমি একটু দিলাম। কচুর শাকে সামান্য একটু মিষ্টি দিলে টেস্ট খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু দেরি করে দেবে, কারণ লবণ দিলে একটা জল বেরোয়, ওই জন্য আগে খানিকক্ষণ নাড়াচাড়া করে এখন আমি লবণ আর মিষ্টিটা দিয়ে দিলাম। এবার কাজ হলো শুধু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে, একদম শুকিয়ে তেলের মতন করে ফেলতে হবে, কড়ার গায়ে তেল তেল হয়ে যাবে, তবে হবে কচুর শাক। এইবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম।
আর দেবো না, এই তিনটেতেই যথেষ্ট। আর একটা কাঁচা লঙ্কা যে খাবে ওর জন্য দিয়ে দিলাম। ওরা আবার একটু ঝাল পছন্দ করে, শেষে বলবে যে ঝাল হয়নি। আর যারা আসছে তারা আবার ঝাল কম খায়, তাই ওর জন্য আমি একটুখানি লঙ্কা একটা গোটা ফেলে দিলাম। চেয়েছে খাবে, তুলে এনে দিয়েছে কচুর শাক, আমাকে একটু রান্না করে দাও। আমি ঠিক আছে দিচ্ছি। মাঝে মধ্যে রান্না করে দিই তো, ও খেয়ে খেয়ে ভালো লাগে, ওই জন্য কিছু বললে বলে কি আমি এনে দিচ্ছি রান্না করে দেবে। আমি বলি কেন তুমি করো, বলে না তোমার রান্না ভালো লাগে। আমি তাহলে নিয়ে আসো করে দিচ্ছি। তাইতে করে দিই, প্রায় সময়ই দিই করে। দেখো নাড়াচাড়া করতে করতে কত সুন্দর হয়ে আসছে, দেখতে পাচ্ছ? কড়াইয়ের গায়ের থেকে ছেড়ে দিচ্ছে। যত ভালো নাড়াচাড়া হবে তত কচু শাকের স্বাদ হবে। কচুর শাক নাড়াচাড়া কম থাকলে সেই কচুর শাকের স্বাদ আসবেই না। এবার একটুখানি সাঁড়াশি দিয়ে ধরে নাড়বো, কারণ হয়ে এসছে তো, গায়ে লেগে লেগে যাচ্ছে। এখন এটাকে ভালো করে ছাড়িয়ে দিয়ে ভাজা ভাজা করতে হবে, গায়ের থেকে ভালো করে দিয়ে, কারণ এগুলোতে খুব ইয়ে হবে তো, টেস্ট হবে, নাহলে পোড়া গন্ধ হয়ে যাবে। আর হয়ে এসছে প্রায়। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে এসছে, আর বেশি সময় লাগবে না।
সুন্দরভাবেই রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তাহলে আমার এই কচুর শাক রান্নাটা তোমরা করে খেয়ে আমাকে জানাবে কেমন হলো। আর তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা এখনও করনি সাবস্ক্রাইব তারা করবে, আর পাশে বেল আইকনটা আছে ওটা বাজিয়ে দেবে। আমার যা নোটিফিকেশান আছে সব প্রত্যেকটা আগে আগে তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো, এই যে থালায় ঢেলেছি, একটু ভালো করে তোমাদেরকে দেখাই যে কেমন দেখা যাচ্ছে। একটুখানি ধরো, আমি কাছে ক্যামেরাটা কাছে নিয়ে যাই, আমি একা একাই করি তো, তাই একটু এই যে এইবার দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। তাহলে ভালো থাকো সবাই, আজকের মতো টাটা।